শালা গেতে লাগে সেতে খালি দুঃখ পাম। এমন অসুখ দিলে আল্লাহ, কত ডাক্তার খানু, কত ডাক্তারের ওষুধ খানু, তা তো মোর শালা এলে ভালো হওয়া নিচ্ছে না। আজকে একজন একটা কয়া গেছে এই তিন কানিয়ে ডাক্তারের ওষুধ খাওয়ালে ওর অসুখ বলে ভালো হয়েছে এগুলো না। আজকে সেতেই যাই, দেখুন কি অবস্থা। অসুখগুলো নিজে মোর কাজ কাম টোটাল বন্ধ হয়ে যাওয়া নিচ্ছে। কি করিম এখন? আল্লাহ কি মুখে এগুলো ওষুধ দিছে। যাম দেখম ওই তিন কানিয়ে ডাক্তারের ওষুধ খাওয়ালে মানুষ মেলা মেলা ভালো হয়েছে। করতে যাই, যা দেখম ওষুধটা খায়া দেখম তিন কানি ডাক্তারটা কেমন আজকে। রংপুরও খানু, গাইবান্ধাও খানু, সুন্দরগঞ্জও খানু, বেলকাও খানু, কত ওষুধ খানু, কোনো কার্যকর হইলো না। দেখিম আজকে এই তিন কানিয়ে ডাক্তারের কাছে যায় যাম, দেখম তিন কানিয়ে ডাক্তারটার কাছে যাম। কোনটাই বেন বসে ফির ঠিকানাও নেনু নে, কোন মানে এলাকা যাম দেখম, অতি মানুষের জ্বালা খোঁজ করম কোটাই বসে। ও বে, এ তিন কানি ডাক্তার করে বসে বে।
এটাই বসে ভাই, ওই তো ওই মাথায় যায় বসে আসছে না, এই রাস্তা দিয়ে যায় কানি।
আচ্ছা হোক, সামনে নোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হোক, যাই দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তোমরা কি তিন কানিয়ে ডাক্তার?
বসেন বসেন। হ্যাঁ, আমি তিনকানিয়া ডাক্তার।
এ যাক, আমার কিন্তু অসুখ বহুদিন থেকে, এই যে বহুদিন থেকে অসুখ হয়ে গেলে।
কি অসুখ? ও, তো অনেক সমস্যা দেখতেছি।
সমস্যা মানে প্রচুর সমস্যা। এখন ওষুধ খাচ্ছি, এই দেখো বেলকা খাচ্ছি, সুন্দরগঞ্জ খাচ্ছি, গাইবান্ধা খাচ্ছি, রংপুর খাচ্ছি, আবার লাস্টে ধুপনিত গেছি।
আগে ওষুধ কার করছিলেন? হ্যাঁ, কাজ হয় নাই।
কাজ বুঝিনি, ভালো মন্দ কিছুই বুঝিনি, দিন গেলে খালি বেশি হয় আর বেশি হয় আর বেশি হয়। এই যে
ও, সমস্যা নাই, তিন কানিয়ে ডাক্তারের কাছে যখন আসছেন সমাধান 100% কার্যকর হইবে।
আচ্ছা, ও
মনে করো সপ্তাহখানেক।
তোমার কাছে বলে ওষুধ নিতে ভালো হয়েছে।
মেলা লোক মেলা, এই কিছুদিন তো রুগী রোগ বালাই নাই।
আচ্ছা
আমার ওষুধ খাইতে খাইতে রোগ বালাই শেষ হয়ে গেছে বাংলাদেশ থাকি, রোগে নাই আর। তো সমস্যা নাই। আচ্ছা, আমি দেখতেছি তাহলে পরীক্ষা করি। আমার কিন্তু এটা প্রেশার মাপা বুঝছেন?
আচ্ছা, দেখো স্যার এদিন তো
আমার আবার এটা মানে সব হচ্ছে আধুনিক, বুঝছো?
ঠিক আছে, এদিন চিকিৎসা তো কেউ করেও নাই।
এগুলো আমার না, এটা হচ্ছে চায়না থেকে আনা। তো আমি প্রেশার এখানে দেখি, আর মানুষ এরকম করে না, আমি এখান থেকে দেখি।
দেখতে দেখ মনে হয় ভালো হইবে,
হাত লড়াইয়েন না।
মনে হয় ভালো হইবে এবার ওষুধ খায়া।
না, প্রেশার মোটামুটি হালকা, বুঝছো, মানে চলে চলে, কোনো ব্যাপার না।
আচ্ছা ঠিক আছে। আরে এদিন করে কেউ পিছনে মাফি ওষুধ দেয়ও নাই।
এগুলো তো সব আধুনিক যন্ত্র, এইসব যন্ত্রপাতি এগুলো তো সেটিং করতে অনেক টাকার প্রয়োজন। আর আমি তিন কানিয়ে ডাক্তার, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা
আমার ওষুধ খায় রোগ বলাই বাংলাদেশত নাই, বুঝেন না? তাইলে আমার ব্যবসাপাতি নাই।
আচ্ছা, এখন ওষুধ দেওয়া যদি ভালো হয় তাহলে আরো দিচ্ছি তাহলে
আচ্ছা হোক, সমস্যা নাই, তোমার ওষুধ 7 দিন গ্যারান্টি, 7 দিন।
আচ্ছা হোক।
এই যে এটা চায়না থেকে আনা, এটা হচ্ছে পানার ফুল, মানে চায়না, এটা আমাদের বাংলাদেশেও হয় কিন্তু এগুলো তো উপকার নাই।
আচ্ছা
এটা হচ্ছে 1 নাম্বার, এই যে লাল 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 লাল, এটাতে কিন্তু ভ্যাকসিন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
তো ঠিক আছে, আমি এটা দিচ্ছি না, এটা দিচ্ছি।
আচ্ছা হোক, যাও। ওই এদের ওষুধ কিন্তু মাসে মেলা দরকার হয়েছে,
সমস্যা নাই।
ঝাঁজ বেশি ওষুধটার।
হ্যাঁ, আর একটা পরামর্শ দিচ্ছি, ওয়েট, এটা কিন্তু হচ্ছে আমেরিকান গোল্ড,
আমি তো এগুলো খাই না, এলে ওষুধ নাকি?
এটা ওষুধ, এ দামি ওষুধ, পাগল কয় কি, এই ওষুধ না খেলে কি ভালো হবে?
আল্লাহ।
এই যে ওষুধটা, এটা আমেরিকান, ঠিক আছে, এটা পাওয়ারফুল, এত পাওয়ার কি বলবো।
আচ্ছা, এটা খালি ফির কলতে পড়া যাবার নাই তো।
না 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 না, এই যে এই যে এই যে,
এই আমার ওষুধগুলো কিন্তু ভালো করে দেখেন, এই ওষুধগুলো, এই যে ওষুধ, এই যে এই যে এই যে এগুলো,
আরে বাবা, আমি আমার অসুখের রোগ দেখা লাগে না, মানুষের ফেস দেখলে আমি বুঝতে পারি, ঠিক আছে?
এই যে। আচ্ছা সেটে দাও দেখি।
এই যে লন, এটা সপ্তাহে 3 দিন করে খাবেন, ঠিক আছে?
হুম হুম
টুকরা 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 3 দিন খাইতে হবে, ঠিক আছে?
আচ্ছা হুম
এই যে নেন, আর সমস্যা নাই, আর কোনো কিছু খাবেন না, ঠিক আছে?
আচ্ছা
কোনো কিছু খাবেন না, তাই চলে যান। হ্যাঁ, আর আমার ভিজিটটা বুঝছেন, আমি আবার ক্যাশে নিই না তো, আমি আপনাকে মেসেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কয় টাকা হয় না আমার কয়টা কয়া দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। এটা কয় বেলা খাবো? 3 বেলা, সপ্তাহে একদিন করিয়ে 3 বেলা।
3 বেলা সপ্তাহে। হ্যাঁ।
আচ্ছা। তো শালা রস বাড়ায়।
কি বে, কি করিস রে ভাই? এলে কি মুছে নেছে আড়া মাড়া, এলে কি মুছে?
আরে বারে এলে কষি রে বাবা, এলে হাত খেনে শালা মন নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
এলাই তিন কানি ডাক্তার ওষুধ নিয়ে আনু, এই আস্তে আস্তে হাতের আড়াগুলি হেলাই ভরে ফেলেছে।
দূর বে, তোর আর এটা কাম হইলো এটা? হ্যাঁ, তোর যেত প্রকারের রোগ দেখম, এর রোগ দিয়ে তো শরীরে ভরা রোগ রোগ মনে হয় তোর, আর তুই এই গাছটাকে রুগী করে চাই।
হ্যাঁ
হ্যাঁ, এটা হইলো একটা তোর বিবেক বে।
মৌসুম বেলা ফির কোড়ই।
দূর বে, তুই নাই অসুস্থ, তুই এ হইলে তোর কোনো সমস্যা নাই।
তাহলে
এই গাছটা তো কি অপরাধ করছিস তুই? হেঁটে আসি আটাগুলো যে মুছে নাছিস, তোর এটা বিবেক হইলো বে।
আরে বাবা, সবাই তো আসে নাকাশি কেন, সবাই তো আসে নাকাশি কেন ঝাড়াবে, মুই এখানে এলে ভরানু তাহলে।
দূর বে, দূর। তার বড় গাছ নাকের সেকেন্ডের বিষয় আলাদা, এটা একটা রোগ বালাই রে বাবা, এটা তো বোঝা লাগবে তোমার গুলো।
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে এখন কি করে লাগবে তোমার হিসেবে?
এখন এলে ঝেড়ে ঝেড়ে মশা জান রে ভাই, এলে মারাত্মক রোগ। এই অ্যালার্জি কি কম মনে করেন? হ্যাঁ, অ্যালার্জি কিন্তু এরা ভয়ানক রোগ একটা, বুঝছেন?
না এটা তো অবশ্য সবাই ওষুধগুলো। হ্যাঁ
ঝেড়ে ঝেড়ে মোছেন না, হলো মানুষের বিষয় আলাদা, গাছের বিষয় আলাদা। গাছ তো তোমার কোনো ক্ষতি করে নাই, বুঝেন নাই?
না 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 না,
গাছ যেহেতু আর গাছ পেলে এই যে আড়া ময়লা, এই যে পয়সা নিলে গাছের দেন না, গাছটা আছে, গাছের জায়গায় গাছ থাক, গাছ তো কারো ক্ষতি করে নাই, ওর জায়গা তো থাক, তোমার যা তোমরা যাও।
হ্যাঁ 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 না না,
এই কথাটা কোনো মাথাতে রাখেন, বুঝছেন? আচ্ছা মুই গেল, বুঝছেন?
আচ্ছা হোক দেখো রে বাবা, হোক।
এই ভুল আর জীবনে করেন না নেক্সট টাইম।
অসুখ তো হয়েছে মোর, এখন মুই বোঝম মোর যন্ত্রণা তন্ত্র করি, তুই তো কয়াই গেলু ক।
আচ্ছা হোক, থাকো, এটা মানি চলেন।
হ্যাঁ।